Good morning everyone, welcome to my channel Aditi's Lifestyle. আজকে সকাল সকালই ব্লগটা শুরু করলাম। আজকে আমার মেয়ের birthday, তাই চলে গেলাম মনসা মন্দিরে পুজো দিতে। আমার বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠানে আমি মায়ের কাছে যাই পুজো দিতে, তাই এবারও গেলাম মেয়ের জন্মদিনে। ওখানে পুজো দিয়ে এসে বাড়িতে এসে তাড়াতাড়ি চলে আসতে হবে, রান্নাবান্না আছে। এই তো চলে এসেছি। এসেই আমি এক পাশে চিকেন রান্না করতে শুরু করলাম আর এক পাশে পোলাও। সকালে আমি পুজো দিতে যাওয়ার আগে কিছুটা করে গেছিলাম, যেমন ডাল, পাঁচ রকমের ভাজা, মাছ, চাটনি, এগুলো করে গেছিলাম। আর বাদ বাকিটা এসে করব বলে স্নান করে তাড়াতাড়ি পুজো দিতে চলে গেলাম। এবার এসে আমি রান্নাটা কমপ্লিট করছি। রান্না হয়ে গেলে ওকে সাজিয়ে তারপরে দেব প্রত্যেকবারের মতো, এবারও তাই করব। এই তো চিকেনটা প্রায় হয়ে এসছে। চিকেনটা হয়ে গেলেই পোলাওটা হয়ে গেছে। চিকেন হয়ে গেলেই ওকে আমি সাজিয়ে তারপরে খেতে দিয়ে দেবো, কারণ ও খাবে, ওকে আশীর্বাদ করব, তারপরে তো সবাই খাবো আমরা। দুপুরও হয়ে গেছে অনেকটা। এই তো মেয়ে বসে পড়েছে, মেয়েকে সাজিয়ে দিলাম। ওর একটা ফ্রেন্ড ফোন করেছে, তাই কথা বলে নিই, তারপরে ওকে আশীর্বাদ করব। আমরা বাড়িতে যারা আছি, ওর আম্মা, ওর দিদা, ওর বাবা, আমি, আমরাই আশীর্বাদ করব। বাইরে কাউকে আমরা এবার ইনভাইট করিনি। এই তো ওর আম্মা, ওর আম্মা মানে ওর ঠাকুমার কথা বলছি, ওর ঠাকুমা আশীর্বাদ করছে, এই পায়েস খাইয়ে দিল। ওর ঠাকুমার পরে এই তো দিদুন, ওর দিদুন একটু চন্দনের ফোঁটা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে, প্রদীপের শিখাটা দেবে, দিয়ে তারপরে ওকে পায়েস খাইয়ে দিলেই দিদুনের আশীর্বাদ হয়ে গেল। তারপরে ওর বাবা আসবে, এই যে ওর বাবা চলে এসছে, ওর বাবা আশীর্বাদ করছে। ওর বাবার পরে আমি করবো, ব্যাস, আর বেশি দেরি করব না। ছেলেও চলে এসছে স্কুল থেকে, ওরও খুব খিদে পেয়ে গেছে। ওকে আশীর্বাদ পর্বটা সারলে তবে সবাই মিলে খেতে পারবো। এই তো আমি দিচ্ছি, আমার দেওয়া হয়ে গেলেই তারপরেই ওকে খেতে দেবো। ও না পায়েস খাওয়া নিয়ে খুব প্রবলেম করে, এক চামচের বেশি খেতে চায় না। এই তো প্রদীপের তাপটা দিয়ে নিই, প্রদীপের তাপ দেওয়া হয়ে গেলেই ওকে পায়েস খাইয়ে তারপরে বসিয়ে দিচ্ছি। দেখুন, এক প্রথমেই বলা হয়ে গেছে যে এক চামচের বেশি কিন্তু দেবে না, কমিয়ে দাও, আর নেবে না। ওই যে ব্যাস, আর একবার দিতে চেয়েছি, নেবে না। এবার ভাই এসছে, ভাই এসে পায়েস খাওয়াতে এসে দুষ্টুমি শুরু করেছে, একবার দিতে যাচ্ছে একবার দিচ্ছে না। ওর সাথেই এরকম করে, দিদিভাইয়ের সাথে যত ওর দুষ্টুমি। এবার এই তো দিল, এবার খাওয়ানো হয়ে গেল। এই তো খাওয়ার পরে আমরা সন্ধ্যাবেলায় বসে আছি, হঠাৎ দেখি ওর কাকা কাকি ভাই চলে এসছে সারপ্রাইজ দিতে। আমরা তো বলিনি কাউকে, ওরা প্রত্যেকবারই এরকম চল আসে, কারণ ও ওরা নিজের মেয়ের মতনই আমার মেয়েকে ভালোবাসে। ওর জন্মদিনে আর আমরা জানতাম যে ওরা ঠিকই আসবে। বৃষ্টি হচ্ছিলো খুব, ওর জন্মদিনের দিনটা খুব বৃষ্টি হয়। এটা ওর কাকিমা, কাম্মা বলে ডাকে ওরা। ওই যে আমার ছেলে বসে আছে বই পড়তে, তাই ওরা হাসছে যে আমরা সবাই হাসাহাসি করছি এত আনন্দের মধ্যে, ও বই পড়তে বসে গেছে। ওর পরীক্ষা কি আর করবে। এই যে মেয়ের ফটো তুলে দিচ্ছে, ভাইকে বলছে যে ফটো তুলে দে, তাই মেয়েকে ফটো তুলে দিচ্ছে। দিনের বেলা যে পোশাকটা পরেছিল ওটাও জন্মদিনে গিফট, আর এইটা ওর দিদুন দিয়েছে ওকে। এবার বলছে মা তুমি একটু সাজো, তাই আমি সেজে নিলাম, একটু লিপস্টিক পরলাম, সেরকম কিছু করিনি। খুব গরম পড়েছে জানেন, এই গরমের মধ্যে কি করে সাজবো, তাই একটু জাস্ট লিপস্টিক পরলাম, পরে নিয়ে ওর সাথে ছবিটা তুলতে হবে তো সেই কারণে। এবার কেক কাটার পর্ব শুরু হবে। ওই যে ওর বাবা দেখতে এসছে আমরা কি করছি। মেয়ে বাড়িতে বসে বসে বোর হচ্ছিল, যেই ওর কাকা কাকি ভাই এসছে ওর খুব আনন্দ, বলছে কেউ না কাকা কাকি তো এসছে, এবার আমার একটু ভালো লাগছে। প্রত্যেকবার ওর মামা মামি আসে, ওরা আসতে পারেনি, আসেনি। এই যে ওর ভাইদের সাথে ফটো তুলছে, ওর ভাইরাও রেড পরে এসছে।
বলো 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 বলো। Happy happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rita. না, সোনা সোনা রীতি নাকি?
এই তো কেক কাটা হয়ে গেছে, এবার সবাইকে ভাইদেরকে খাইয়ে দিচ্ছে। সবার সবাইকে দেওয়ার পরে ওদেরকে একটুখানি খাবার খাওয়াবো। বেশি কিছু তো করিনি, চানা মশলা লুচি করেছি, ওটাই ওদেরকে দেবো খেতে, ওরা খেয়ে চলে যাবে। তা আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো থাকবেন, ভালো রাখবেন। আপনারাও কিভাবে বাড়িতে কারুর জন্মদিন হলে সেলিব্রেট করেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you সবাইকে।